ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা💕 ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা💕 হ্যাঁ সম্মানিত দর্শক, আপনারা অনেকে এই গানটি শুনেছেন। এটা কিন্তু আমার অনেক প্রিয় একটা গান। আর আপনাদের মাঝে এই গানটার আমি আংশিক কিছু অংশ শোনাবো, আশা করি ভালো লাগবে। তো চলুন গানটি শুনি। ওকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা💕 অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা💕 অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো। তুমি অমর করে দাও আমাকে, মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। হ্যাঁ সম্মানিত দর্শক, সত্যি মন শুধু তোমাকেই চাই। আর সেই তুমিটা কোথায় আমি দেখতে চাই কমেন্ট এবং ইনবক্সে। সেই তুমির অপেক্ষায় আমি থাকবো এবং থাকলাম। তো আবারও কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর অবশ্যই নিজেরা নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।